একটা জিনিস, এই যে ডাস্টবিনটা এখানে রেখেছি, বুঝে গেছে, বুঝে গেছে, সব বোঝে সব। কি করবো বাবা, চলো ডাস্টবিন নিয়ে চলো, চলো, আরে চলো তুমি নিয়ে, এইসব পারে না, শুধু মাকে নিয়ে নিয়ে চলো, মাকে কাজ করাও, মাকে কাজ করাও, আমি পারবো না করতে, শুধু মা কাজ করবে, চলো। এ বাবা, ওরে বাবা, নাচতে নাচতে চললো, নাচতে নাচতে, খুব আনন্দ। মাছ আসবে, সাফাইওয়ালা আসবে, সব কিছুতে আনন্দের শেষ নেই। এত আড্ডাবাজ ছেলে, খুবই আড্ডাবাজ। এসেছে? হ্যাঁ বেটু এসেছে? আগে হিসুটা করে নি, দাঁড়াও, তারপরে হবে। এক্সাইটমেন্টে তো আমার হিসু পেয়ে যায়। দেখুন কোথায় উঠে হিসু করছে। এসেছে? আসেনি তো এখনো। আসছে আসছে, ওখানে আবার হিসুন করবে না। ওরে বাবা, চলে যাচ্ছি তো। না তুমি না, তুমি না, তুমি না, শুধু আমি, শুধু আমি। চলো। তোমাকে কিছু করছি বাবা? হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। ওরে বাবা, ওরে বাবা, তারপরেও তুমি ওড়নাটা গায়ে দিয়ে কেন থাকবে? সেটা তো চলবে না, ওড়নাটা শিগগিরই খোলো। তাহলে কি তোমার মতলব আছে আবার অন্য কোথাও যাওয়ার? উফ বাবা রে বাবা, আরে আমি এগুলোকে রাখতে দে, তারপরে নাই খুলবো ওড়নাটা। না হবে না, শিগগিরই ওড়না রাখো, শিগগিরই। এর ওপরে যে কি শত্রুতা আছে ওর জানি না। শীতকালে চাদরের ওপরে করে, গরমকালে ওড়নার ওপরে করে, এই রকম।